Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা ইঞ্জিনিয়ারিং ও ফেব্রিকেশন জগতের খুবই গুরুত্বপূর্ণ জয়েনিং প্রক্রিয়া ওয়েল্ডিং জয়েন্ট নিয়ে আলোচনা করব। Welding joint. Welding is a fabrication process whereby two or more parts are fused together by means of heat, pressure or both, forming a join as the parts cool. Welding is typically used on metal and thermoplastic. Welding হলো এক ধরনের ফেব্রিকেশন প্রক্রিয়া যেখানে দুই বা ততোধিক খণ্ড অংশ তাপ, চাপ অথবা উভয়ের মাধ্যমে সংযুক্ত হয়ে একটি সংযোগ তৈরি করে। ওয়েল্ডিং প্রক্রিয়া সাধারণত ধাতু এবং থার্মোপ্লাস্টিকের ক্ষেত্রে ব্যবহৃত হয়। How does welding work? Welding কিভাবে কাজ করে? Welding work by joining two or more work piece together at high temperature. The heat causes a weld pool of molten materials which often undergoing cooling solidifies as one pieces, forming a weld. The weld can even be stronger than the parent metal. উচ্চ তাপমাত্রায় দুই বা ততোধিক কাজের টুকরো একসাথে সংযুক্ত করে ওয়েল্ডিং কাজ করা হয়। তাপের ফলে গলিত পদার্থের একটি ওয়েল্ডিং পুল তৈরি হয় যা ঠান্ডা হওয়ার পর এক টুকরোতে পরিণত হয়ে যায় এবং একটি ওয়েল্ড তৈরি করে। ওয়েল্ডিং মূল ধাতুর চেয়ে শক্তিশালী হতে পারে। Welding scientific principles to join materials. Welding উপকরণগুলিকে সংযুক্ত করার জন্য বৈজ্ঞানিক কিছু নীতির উপর নির্ভর করে। First, heat generation is used. Welding uses intense heat to melt the materials at the joint. This heat can come from an electric arc like arc welding, a gas flame like oxyfuel welding, a laser or an electron beam. প্রথমত তাপ উৎপাদন করা। ওয়েল্ডিং সংযোগস্থলে থাকা উপকরণগুলিকে গলানোর জন্য তীব্র তাপ ব্যবহার করা হয়। এই তাপ বৈদ্যুতিক আর্ক যেমন আর্ক ওয়েল্ডিং, গ্যাস শিখা যেমন অক্সিফুয়েল ওয়েল্ডিং, লেজার বা ইলেকট্রন রশ্মি থেকে আসতে পারে। Second, fusion takes place. The melted materials form a molten pool, weld pool. When this pool cool and solidifies, it creates a strong bond between the pieces. দ্বিতীয়ত ফিউশন ঘটানো। গলিত পদার্থগুলো একটি গলিত পুল বা ওয়েল্ড পুল তৈরি করে। যখন এই পুলটি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় তখন এটি গুলোর মধ্যে একটি শক্তিশালী বন্ধন তৈরি করে। Third, shielding is used to prevent contamination from the air. Welders use shielding gas like argon or flux coating to protect the molten weld pool. Next comes solidification and cooling. The cooling rate affects the weld properties. Quick cooling can make the weld harder but more brittle, while slow cooling make it more flexible.
তৃতীয়ত, শেল্ডিং করা। বাতাস থেকে দূষণ রোধ করার জন্য ওয়েল্ডাররা গলিত ওয়েল্ড পুলকে রক্ষা করার জন্য শেল্ডিং গ্যাস যেমন আর্গন বা ফ্লাক্স আবরণ ব্যবহার করে। এরপর আসে সলিডিফিকেশন এবং শীতলীকরণ। শীতলকরণের হার ওয়েল্ডের বৈশিষ্ট্যকে প্রভাবিত করে। দ্রুত শীতলকরণ ওয়েল্ডকে শক্ত করে তুলতে পারে কিন্তু আরও ভঙ্গুর করে তোলে। অন্যদিকে ধীর শীতলকরণ এটিকে আরও নমনীয় করে তোলে। Lastly, metallurgical change take place to change the microstructure of materials, affecting their behavior and strength. পরিশেষে ধাতুবিদ্যার পরিবর্তন পদার্থের মাইক্রোস্ট্রাকচার পরিবর্তনের জন্য ঘটে, যা তাদের আচরণ এবং শক্তিকে প্রভাবিত করে। How to select welding process. Welding প্রক্রিয়া কিভাবে নির্বাচন করবেন? একটি নির্দিষ্ট জয়েনিং প্রক্রিয়ার কাজ অনেকগুলো নির্বাচিত বিষয়ের উপর নির্ভর করে। কোনো নির্দিষ্ট কাজের জন্য নির্বাচিত ওয়েল্ডিং জয়েন্ট প্রক্রিয়াটি কোনো নির্দিষ্ট নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত নয়। ওয়েল্ডিং জয়েন্ট প্রক্রিয়া নির্বাচন করার সময় কয়েকটি বিষয় বিবেচনা করা উচিত, যেমন availability of equipment, the types, capacity and condition of the equipments that can be used to make the weld, সরঞ্জামের সহজলভ্যতা, ওয়েল্ড তৈরিতে ব্যবহৃত সরঞ্জামের ধরন, ক্ষমতা এবং অবস্থা, repetitiveness of the operation, how many of the weld will be required to complete the job and are they all the same, কাজের পুনরাবৃত্তি, কাজটি সম্পন্ন করতে কতগুলো ওয়েল্ডের প্রয়োজন এবং সেগুলো কি একই রকম কিনা, Quality requirement, is this weld going to be used on a pieces of furniture, to repair a pieces of equipment or to join a pipeline? গুণগত মানের প্রয়োজনীয়তা, এই ওয়েল্ডটি কি আসবাবপত্রের টুকরোতে, সরঞ্জামের টুকরোতে মেরামত করার জন্য নাকি পাইপলাইনের সংযোগ স্থাপনের জন্য ব্যবহার করা হবে তার বিবেচনা। Location of work, will the weld be in a shop or on a remote job site? কাজের স্থান, ওয়েল্ডিংটি কি কোনো দোকানে হবে নাকি কোনো দূরবর্তী কাজের জায়গায় তা বিবেচনা। Materials to be joined, are the parts made out of the standard metals or some exotic alloy? সংযুক্ত করার উপকরণ, যন্ত্রাংশগুলো কি কোনো স্ট্যান্ডার্ড ধাতু বা কোনো বিদেশি সংকর ধাতু দিয়ে তৈরি কিনা। Appearance of the finished product, will this be a weldment that is needed only to test an idea or will it be a permanent structure? তৈরি পণ্যের চেহারা, এটি কি এমন একটি ওয়েলমেন্ট হবে যা কেবল একটি ধারণা পরীক্ষা করার জন্য প্রয়োজন নাকি এটি একটি স্থায়ী কাঠামো হবে তা বিবেচনা করা। Size of the parts to be joined, are the parts small, large or different size and can they be moved or must they be welded in place? সংযুক্ত অংশগুলির আকার, যন্ত্রাংশগুলো কি ছোট, বড় অথবা বিভিন্ন আকারের এবং সেগুলো কি সরানো যেতে পারে নাকি একই জায়গায় ওয়েল্ডিং করতে হবে তা বিবেচনা করা। Time available for work, Is this a rush job needing a fast repair or is there time to allow for pre weld and post weld clean up? কাজের জন্য সময় পাওয়া, এটি কি তাড়াহুড়া করার কাজ যার জন্য দ্রুত মেরামতের প্রয়োজন, নাকি ওয়েল্ডিংয়ের আগে এবং ওয়েল্ডিংয়ের পরে পরিষ্কার করার জন্য যথেষ্ট সময় পাওয়া যাবে তা বিবেচনা করা। Skill or experience of workers. Do the welders have the ability to do the job? কর্মীদের দক্ষতা বা অভিজ্ঞতা, ওয়েল্ডারদের কি কাজটি করার সক্ষমতা আছে কিনা তা বিবেচনা করা। Cost of materials. Will the weldment be worth the expense of special equipment, materials or finishing time? উপকরণের খরচ, ওয়েল্ডিং কি বিশেষ সরঞ্জামের উপকরণ যা অধিক ব্যয় বহনের যোগ্য? Code or specification requirement. Often the selecting of the process is dictated by the governing agency, code or standard. Code বা স্পেসিফিকেশনের প্রয়োজনীয়তা, ওয়েল্ডিংটি কি প্রায় প্রক্রিয়া নির্বাচন পরিকল্পনাকারী সংস্থা, কোড বা মান দ্বারা নির্ধারিত কিনা তা বিবেচনা করা। ওয়েল্ডিং জয়েন্ট নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।